দেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছরের আগ থেকে আজ তক এই দেশের মুসলমান ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছে, রক্ত দিয়েছে, জেল খেটেছে, ফাঁসিতে ঝুলেছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আর কারো কথা জাতি শুনবে না, আমরা ইসলামী রাষ্ট্র দেখতে চাই। তো ইসলামী রাষ্ট্র চান না কল্যাণ রাষ্ট্র? কত যুক্তি চান এগুলো নিয়ে? আমার কাছে আওয়ামী লীগ আমলে যত বুদ্ধিজীবী ছিল সবগুলো হারছে আল্লাহর রহমতে। এখন যেগুলো আছে যে বুদ্ধি প্রতিবন্ধী পাগলাগুলো, পাগলা হারামজাদাগুলো, এগুলোর প্রত্যেকটাকে শীর্ষ সমন্বয়কদেরকে দিয়ে আমি চ্যালেঞ্জ করছি। আমি বলছি এখন আর অনলাইনে না, অফলাইনে হবে। আমি টিএসসিতে যাব, একটাও রাজি হয় না, ওই দূর থেকে ভ্যাঁ ভ্যাঁ করতে থাকে। বেটা হিম্মত থাকলে ডিবেটে বস। এই মুরদ নাই, এই হ্যাডম নাই। ওনারা বুদ্ধিজীবী, পলিসি মেকার। তোমরা যা চাও এই জাতি তা হতে দিবে না। এখন বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র চায় কারা, প্রশ্ন আসে না? আগে কিছু লোক যারা ইসলামী রাষ্ট্র চাইতো, এরা গেছে ব্যারিস্টার হইতে বিলেত, লন্ডন গেছে, কেউ গেছে আমেরিকা। এই লন্ডন আমেরিকায় যায়া পশ্চিমা দর্শন পড়াশোনা করে এদের ইমান আকীদা নষ্ট হয়ে গেছে। এখন বাংলাদেশে ফেরত এসে এরাই বলতেছে ইসলামী রাষ্ট্র দরকার কি, ইউরোপ আমেরিকায় তো ইসলাম নাই, মুসলমান নাই, ওরা কত সুন্দর রাষ্ট্র চালায়, তা আমরাও যদি বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র বানাই তো রাষ্ট্র হইল, পশ্চিমা প্রভুরাও খুশি রইল, দুই কুল রক্ষা হইল। আমি বলি তোমাদের ইমান আকীদা সব নষ্ট হইছে। কল্যাণ রাষ্ট্র আর ইসলামী রাষ্ট্রের পার্থক্য আমার ভিন্ন লেকচার আছে, ঘন্টাব্যাপী লেকচার দেখে নেবেন। আমি পৃথিবীর অনেক কল্যাণ রাষ্ট্র ঘুরছি। এই দ্বীনের চর্চা কতটুক গণ্ডির মধ্যে আপনি করবেন, এটা একটা বড় প্রশ্ন। আমরা মনে করি দ্বীনের কাজ হবে মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে, খানকায়, ব্যাংকে, আদালতে, অফিসে, সেক্রেটারিয়েটে, মন্ত্রণালয়ে। দ্বীনের কোনো কাজ নাই, ওইখানে দুনিয়ার কাজ। এটা মনে করি না? না। আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে যেই দিনকে পরিপূর্ণ করেছেন ইসলাম, সেখানে মানুষের ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তির জন্য সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা তার হাবিবের শরীয়ত দ্বীন ইসলামে রেখে দিয়েছেন। দিনদার ইসলামকে গ্রহণ করার পর তার জাগতিক জীবনের সকল সমস্যার সমাধান করবে দ্বীনের আলোকে। তাহলে মুসলমান তার রাজনীতির ময়দানে রাজনীতির সমস্যার সমাধান করবে Abraham Lincoln, Karl Marx, Lenin, Stalin, Freud, তাদের দর্শন দিয়ে না দিন ইসলামের শিক্ষা দিয়ে? তাহলে মুসলমান কখনো দিন থেকে তার রাজনৈতিক জীবনকে আলাদা করতে পারে না। এখন বাংলাদেশে নতুন ফেতনা চালু হয়েছে। একদল বুদ্ধিজীবী ভাগছে, আর একদল নতুন পাগল গজাইছে। এরা সমন্বয়কদের মাথা নষ্ট করতেছে। সমন্বয়কদেরকে শিখাইতেছে রাষ্ট্রের কোনো আদর্শ থাকবে না, রাষ্ট্রের থাকবে পলিসি। এই জন্য অধিক সংখ্যক সমন্বয়ক যারা রক্ত দিয়ে দেশকে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত করল, আমার এই সরল সহজ সমন্বয়ক ভাইরা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। ফরহাদ মজহার, সলিমুল্লাহ খান, কলিমুল্লাহ খান, এই ধরনের কিছু বুদ্ধিজীবীর আবির্ভাব ঘটছে। তারা তাদেরকে শিক্ষা দিচ্ছে রাষ্ট্রের কোনো আদর্শ থাকবে না, রাষ্ট্রের থাকবে পলিসি। আমরা ইসলামী রাষ্ট্র চাই না, আমরা কল্যাণ রাষ্ট্র চাই। আর ইসলামকে বাদ দিয়া কখনো কল্যাণ রাষ্ট্র কল্পনা করা যেতে পারে। এখন আমার দুঃখ, প্রত্যেক রাজনৈতিক দল তার একটা বয়ান দিছে, দিছে না? তা আমাদের আলেমদের বয়ান কই? কথা বলো, আমাদের বয়ান একটা লাগবে কি না? আমাদের কোনো ন্যারেটিভ নাই, আমাদের কোনো বয়ান। আমাদেরকে গলা উঁচু করে বলতে হবে আমরা বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাতে চাই। বলবে মৌলবাদী, বলবে চরমপন্থা। আরে ভাই, তুমি গণতন্ত্র প্রতিষ্ঠায় গণতন্ত্রের পক্ষে সাফাই গাইবা, সেটা তোমার ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা, ফ্রিডম অফ এক্সপ্রেশন, মত প্রকাশের স্বাধীনতা। আর আমি দিন ইসলাম দিয়া দেশ চলবে তা বলতে গেলে বলবা মৌলবাদ। এটা তো তোমাদের রাজনৈতিক ভণ্ডামি, এটা হচ্ছে তোমাদের পশ্চিমাদের শিখানো বিকৃত গণতন্ত্র। গণতন্ত্রের মানে কি? তোমরা একদিক দিয়া বলো গণতন্ত্র পুনরুদ্ধার করবা, আরেকদিকে বলবা কল্যাণ রাষ্ট্র চাই। কি রাষ্ট্র চাই? যদি গণতন্ত্র মানো, সিদ্ধান্ত নিবে দেশবাসী। What is the principal concept of democracy? ডেমোক্রেসির মূল কনসেপ্ট কি? The decision of people much will be granted. অধিক সংখ্যক জনগণ যেটা চায় গণতন্ত্র বলে সেটাই প্রতিষ্ঠিত হবে। তো জনগণের কাছে ছেড়ে দাও। যদি অধিক সংখ্যক জনগণ চায় শরীয়তের আইন দিয়ে দেশ চলবে, তো বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হবে, কেউ ঠেকাতে পারবে না।
আমার ভাইরা, ওরা বিপদে পড়ছে। গণতন্ত্র রক্ষা করতে গেলে ওরা আমাদের বাধা দিতে পারে না, আর আমাদের বাধা দিলে গণতন্ত্র রক্ষা হয় না। আর ওদের কাছে ইসলাম আর ইমান বড় না, বড় হচ্ছে গণতন্ত্র। কথা বলে না। এই যে এখন যারা পলিসি মেকার, রাষ্ট্র বানাতে চাচ্ছে নতুন, তাদের চিন্তা হচ্ছে যে ইমান ইসলাম সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। আমরা বলি না কি গণতন্ত্র, কি ধর্মনিরপেক্ষতা, কি রাষ্ট্র, কি জান, সব কিছুর ঊর্ধ্বে আমার কোরআন, আমার ইসলাম, আমার ইমান। এবার আসেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার আসেন ইসলামে ফেকা দিয়া ইসলামী রাজনীতি আর ইসলামী রাষ্ট্র বুঝাই। কি দিয়ে? ফতুয়া লাগবে তো, কথা বলেন তো, ফতুয়ার জন্য তো ফিকা লাগবে, ঠিক লাগবে না? ইসলামী রাজনীতি আর সিয়াসিয়াতুল ইসলামিয়া, এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নত না নফল? ফরজ। এটা কি? সবাই একমত, সমস্ত আলেমরা একমত। উলামায়ে আরব, ওলামায়ে হিন্দ, ওলামায়ে আফ্রিকা, উলামায়ে আলম সবাই একমত। আসিয়াসিয়াতুল ইসলামিয়া জুজউল ইসলাম আল্লাযী লা ইয়াতাজাজ্জা, ইসলামী রাজনীতি দিন ইসলামের একটা অংশ। কোন মুসলিম ইসলামী রাজনীতি অস্বীকার করতে পারে না, ইসলামী রাজনীতি ফরজ। তবে এটা ফরজে কেফায়া, একটা দল কাজ করবে, বাকিরা সমর্থন দিবে। একটা দল, বাকিরা। এখন ইসলামী রাজনীতি যদি ফরজ হয়, তাহলে অবশ্যই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করাও ফরজ। কথা বলে না। তা আমরা কি ইসলামী রাষ্ট্র চাই না কল্যাণ রাষ্ট্র? দুই, আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সূরা হজ একচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মতকে ভূখণ্ডের মালিকানা দান করি, ভূখণ্ডে তারা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। তাই নামাজ প্রতিষ্ঠাতা, নামাজ প্রতিষ্ঠা ব্যক্তিগত জীবনও ফরজ, আর মুসলমানদের রাষ্ট্রীয় জীবনে রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠা করাকে আল্লাহ ফরজ করেছেন। যাকাত দেওয়া ব্যক্তি জীবনও ফরজ, রাষ্ট্রকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন যাকাত আদায় করবে। কল্যাণ রাষ্ট্র হইলে তো রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা যাবে না, যাকাত আদায় করা যাবে না। ইসলামী রাষ্ট্র হলে নামাজ কায়েম করা যাবে, যাকাত আদায় করা যাবে। তাহলে ফিকহের ফিকহের একটা উসুল হচ্ছে মা ইউফজি ইলাল ফারজে ফাহুয়া ফারজুন। ফরজের জন্য যেটা দরকার ওইটাও কি ফরজ। নামাজ পড়া কি? ওযু করা কি? ওযু করার জন্য পানি খোঁজা কি? পানি খোঁজা ফরজ না? আরে ভাই, ফেকার কিতাবে আসছে, আপনি গেছেন জঙ্গলে, আফ্রিকার জঙ্গলে, নামাজের টাইম হয়েছে, অজুর পানি নাই, হুকুম হচ্ছে এক মাইলের মধ্যে পানি খুঁজবেন। কত? এক মাইলের মধ্যে পানি নাই, তায়াম্মুম করে চলবে। তাহলে নামাজ পড়া কি? নামাজের জন্য উজু করা কি? উজুর জন্য পানি খোঁজা কি? তা নামাজ প্রতিষ্ঠা, যাকাত আদায় করার জন্য ইসলামী রাষ্ট্র করা কি? তো ইসলামী রাষ্ট্র চান না কল্যাণ রাষ্ট্র? কত যুক্তি চান এগুলো নিয়ে? আমার কাছে আওয়ামী লীগ আমলে যত বুদ্ধিজীবী ছিল সবগুলো হারছে আল্লাহর রহমতে। এখন যেগুলো আছে যে বুদ্ধি প্রতিবন্ধী পাগলাগুলো, পাগলা হারামজাদাগুলো, এগুলোর প্রত্যেকটাকে শীর্ষ সমন্বয়কদেরকে দিয়ে আমি চ্যালেঞ্জ করছি। আমি বলছি এখন আর অফলাইনে না, অনলাইনে না, অফলাইনে হবে। আমি টিএসসিতে যাব, একটাও রাজি হয় না, ওই দূর থেকে ভ্যাঁ ভ্যাঁ করতে থাকে। বেটা হিম্মত থাকলে ডিবেটে বস। এই মুরদ নাই, এই হ্যাডম নাই। ওনারা বুদ্ধিজীবী, পলিসি মেকার। তোমরা যা চাও এই জাতি তা হতে দিবে না। দেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছরের আগ থেকে আজ তক এই দেশের মুসলমান ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছে, রক্ত দিয়েছে, জেল খেটেছে, ফাঁসিতে ঝুলেছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আর কারো কথা জাতি শুনবে না। আমরা ইসলামী রাষ্ট্র দেখতে চাই।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান।
এখন এখন বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র চায় কারা, প্রশ্ন আসে না? আগে কিছু লোক যারা ইসলামী রাষ্ট্র চাইতো, এরা গেছে ব্যারিস্টার হইতে বিলেত, লন্ডন গেছে, কেউ গেছে আমেরিকা। এই লন্ডন আমেরিকায় যায়া পশ্চিমা দর্শন পড়াশোনা করে এদের ইমান আকীদা নষ্ট হয়ে গেছে। এখন বাংলাদেশে ফেরত এসে এরাই বলতেছে ইসলামী রাষ্ট্র দরকার কি, ইউরোপ আমেরিকায় তো ইসলাম নাই, মুসলমান নাই, ওরা কত সুন্দর রাষ্ট্র চালায়, তা আমরাও যদি বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র বানাই তো রাষ্ট্র হইল, পশ্চিমা প্রভুরাও খুশি রইল, দুই কুল রক্ষা হইল। আমি বলি তোমাদের ইমান আকীদা সব নষ্ট হইছে। কল্যাণ রাষ্ট্র আর ইসলামী রাষ্ট্রের পার্থক্য আমার ভিন্ন লেকচার আছে, ঘন্টাব্যাপী লেকচার দেখে নেবেন। আমি পৃথিবীর অনেক কল্যাণ রাষ্ট্র ঘুরছি, কখনোই কল্যাণ রাষ্ট্র ইসলামী রাষ্ট্রের ফায়দা এনে দিতে। দুইটা কথা বলছি, তারপর আমি মোনাজাত করে দিচ্ছি ইনশাল্লাহ। আপনাদের কল্যাণ রাষ্ট্র দেখতে আমেরিকা যাওয়ার দরকার নেই, ব্রিটেন যাওয়ার দরকার নেই, সুইজারল্যান্ড, ফ্রান্স ওখানে যাওয়ার দরকার নেই। খুব কাছে হচ্ছে সিঙ্গাপুর। আপনি যে ঢাকা এয়ারপোর্ট থেকে আপনি যদি এয়ারবাসে বসেন, প্লেন যদি টানা চলে, মাত্র সাড়ে তিন ঘন্টায় আপনি চাঙ্গি এয়ারপোর্ট যেতে পারবেন। এ দক্ষিণ পূর্ব এশিয়ায় বলা হয় যে most richest and cleanest state in South Asia, সবচেয়ে ধনী আর পরিষ্কার দেশ সিঙ্গাপুর। আমি বহুবার গেছি, ওয়াজ মাহফিলে গেছি, এবং বাংলাদেশের কোনো আলেম বা স্কলার এতবার সিঙ্গাপুরে মাহফিল করতে যায় নাই আমি যতবার গেছি। এখন আমাকে যেতে দিচ্ছে না। এটা হচ্ছে আপনার যে বাংলাদেশে হোলি আর্টিজানে একটা ঘটনা ঘটছিল, এরপর থেকে ওখানে সিঙ্গাপুরে ওয়াজ মাহফিল মোটেও হতে দিচ্ছে না। না দিলে তো আর কিছু করার নাই। তাই আমি বহুবার গেছি, আমি দেখছি কল্যাণ রাষ্ট্র কি দেয় মানুষকে। আমি প্রথম যেবার যে সিঙ্গাপুরে ল্যান্ড করলাম ফজর নামাজের সময় চাঙ্গি এয়ারপোর্টে, আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখি কার পার্কিংয়ে এক বৃদ্ধা মহিলা আপনার জুসের যে কেন আছে এগুলো টোকাচ্ছে। তা আমার কথা, এরকম একটা বৃদ্ধা মহিলা, মহিলাটা খ্রিস্টান, চাইনিজ, গেঞ্জি প্যান্ট পরা। তা আমার কৌতূহল জাগলো, এই সাত সকালে এরকম ভোর কাক ডাকা ভোরে মহিলাটা কার পার্কিংয়ে এগুলো টোকাচ্ছে কেন? আমি যে তাকে ইংলিশেই টক করেছি, সে বলল তার বয়স তিরানব্বই বছর, মহিলা।
সে বলল যে আমি বহু আগে রিটায়ার্ড করছি, সরকার আমাকে যে ভাতা দেয় তাতে আমার চলে না, এজন্য এক্সট্রা টাইম আমি একটু কাজ করি, কিছু ডলার কামাই করি, সুন্দরভাবে চলতে পারি। মনে মনে ভাবলাম, গরিব বাংলাদেশে সাতানব্বই তিরানব্বই বছরের দাদি বা নানিকে নাতিরা কাঁধে চড়ায়, আর একটা কল্যাণ রাষ্ট্রে নব্বই ঊর্ধ্ব বৃদ্ধা মহিলাকে কাজ করে খেতে হয়। এটাই হচ্ছে কল্যাণ রাষ্ট্রের সুফল। আসেন এবার সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর বেতন কত জানেন? বাংলাদেশের এক কোটি বিশ লাখ টাকা মাসে। কত? কল্যাণ রাষ্ট্র। সেখানে তারা মানুষকে সুযোগ সুবিধা দিচ্ছে, সব দিচ্ছে, কিন্তু কামাই করতেছে যে এক লাখ টাকা, চল্লিশ হাজার টাকা সরকারকে দিয়ে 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 দিতে হচ্ছে। তো মানুষের রক্ত পানি করা ঘামের পয়সায় এরকম কল্যাণ রাষ্ট্র কি ভালো? কথা বলেন। ব্রিটেন যান, ব্রিটেনে যার কামাই এক লক্ষ পাউন্ড, চল্লিশ হাজার পাউন্ড গভর্নমেন্টকে দিয়ে দিতে হচ্ছে। সুইজারল্যান্ডে পঁয়তাল্লিশ পার্সেন্ট কর কেটে রেখে দেয় সরকার। তো এইভাবে জনগণকে শোষণ করে কল্যাণ রাষ্ট্র, এটা কি জাস্টিস না ইনজাস্টিস? বিচার না অবিচার? ইসলামী রাষ্ট্র দিয়েছে জাকাত ভিত্তিক অর্থনীতি। এক লাখ টাকায় মাত্র আড়াই হাজার টাকা আপনি দিবেন জাকাত ফান্ডে। সুবহানাল্লাহ। আনুপাতিক হারে গরিব ধনী হয়, ধনী আরেকটু ধনী হয়, কেউ শোষক হয় না, কেউ পুঁজিবাদী হয় না। মানুষের পুরা জিন্দিগির মধ্যে একটা শৃঙ্খলা ফিরে আসে, সুষম বন্টন হয়, জনগণ তার অধিকার পায়। ইসলামী রাষ্ট্র যা দেয় কল্যাণ রাষ্ট্র কোনোদিন তা দিতে। দেখেন আপনি ব্রিটেনে কি চুরি ডাকাতি নাই? কথা বলেন। আমি আমি যখন ব্রিটেন সফরে গেলাম, দিনের বেলা বের হইতাম না ঘুরতে, মানুষ একটু ডিস্টার্ব করে। তা আমার ভক্তবৃন্দ আমাকে নিয়ে গেল রাত দুইটায়। আপনারা জানেন ব্রিটেনে একটা দেখার মতো জায়গা হচ্ছে ও আপনার লন্ডন ব্রিজ, ছবিতে দেখেন না? তে আমি লন্ডন ব্রিজ হেঁটে পার হচ্ছি, তো দেখি যত মাতাল যুবক যুবতী মদ খেয়ে টাল, উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা করছে। এখন আমি গাড়িতে মোবাইল রেখে বের হব বলে মোবাইলটা নিয়ে নেন। বললাম কেন? বলে এইরকম ঘটনাও ব্রিটেনে আছে, মদ টদ খেয়ে গাড়ির গ্লাস ভেঙ্গে মোবাইল নিয়ে নেয়। তা আমি ভাবলাম এটা তো আমাদের গুলিস্তানের চেয়ে বেশি অনিরাপদ।
গুলিস্তানে যে ছিনতাইকারী আছে পকেট থেকে চুরি করে, গাড়ির গ্লাস ভেঙে তো নেয় না। এই হচ্ছে কল্যাণ রাষ্ট্র। কল্যাণ রাষ্ট্রের কাজ হচ্ছে গৃহস্থকে বলে তুমি দরজা লাগায় রাখো, চোরের কয় তুই চুরি কর। এই হচ্ছে তাদের বাক স্বাধীনতা, এ হচ্ছে তাদের ফ্রি মিক্সিং, তাদের মধ্যে লিভ টুগেদার, যা খুশি তা করো। কল্যাণ রাষ্ট্র মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করে না, যান্ত্রিক জীব হিসেবে মূল্যায়ন করে থাকে। এবার আসেন সবচেয়ে বড় কথা, মুসলমান হচ্ছে পরজাগতিক, অবিশ্বাসীরা ইহজাগতিক। আমরা কেন ইসলামী রাষ্ট্র চাই? তার কারণ হচ্ছে আমরা জানি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করাটা ফরজ। আল্লাহ দিনের বিধান দিয়া রাষ্ট্র পরিচালনা করাটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। পরকালীন মুক্তির জন্যেই আমরা ইসলামী রাষ্ট্র বানাতে চাই, কারণ মুসলমানের সব কাজ আখেরাতের জন্য। যারা পরকালকে বিশ্বাস করে না, দুনিয়াটাকেই বিশ্বাস করে, ইহজাগতিক যারা, তারা কল্যাণ রাষ্ট্রে সন্তুষ্ট হতে পারে। আমরা যারা আখেরাতে বিশ্বাসী, আমরা পরজাগতিক। আমরা চাই আল্লাহর কোরআনের আইন দিয়া দেশ চলবে, দেশটা হতে হবে ইসলামী রাষ্ট্র। ব্যাস, আজকে এতটুকু। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। বলুন আল্লাহুম্মা আমিন।